কোন রূপের কথা বলেছিলাম প্রথম দিনে? শৈলপুত্রী বা শৈলসুতী, একই ব্যাপার। আজকে আমরা যে রূপের কথা বলবো সেটা হচ্ছে দ্বিতীয়াতে যার পূজা করা হয় তিনি হচ্ছেন ব্রহ্মচারিণী। দেখতে পাচ্ছ ব্রহ্মচারিণীর বস্ত্র রং হচ্ছে সাদা। আমরা কালকে কি দেখেছিলাম? শৈলপুত্রীর রং কি ছিল? হলুদ, হলুদ।
হলুদ হলুদ, হ্যাঁ।
আজকে ওনার রং হচ্ছে সাদা। তো ব্রহ্মচারী, আর আমরা জানি ব্রহ্মচারী মানেই একটা সাদা ড্রেসের সাথে ইয়ে করা হয়। তো যাই হোক, ব্রহ্মচারী হচ্ছে আমরা কালকে যার কথা বললাম সেই রকমই শৈলসুতির পরের যে পর্যায়টার কথা বলে, একটা কথা বলছিলাম না কঠোর তপস্যা করতে, ওই কঠোর তপস্যার রূপটা হচ্ছে ব্রহ্মচারী। উনি নাকি শুরু শুরুতে প্রথমে বেলপাতা খেয়েই শুধু থাকতেন, তারপরে কুসুম আর ওই পাতা আর কি, ওই কুসুম হয় না যে বীজ, ওই কুসুম খেয়ে থাকতেন, আর তারপরে সেই খাওয়া ছেড়ে দিয়েছিলেন সম্পূর্ণ একদম মানে নিরাহার যাকে বলে।
হ্যাঁ, বীজ, ছোট বীজ।
এইভাবে কঠোর তপস্যা করে এত ওনার তপস্যার দম ছিল যে স্বাভাবিকভাবেই মহাদেব বাধ্য হন, মহাদেব শেষে বাধ্য হয়ে মানে তপস্যায় সন্তুষ্ট হয়ে পতি রূপে মানে পত্নী রূপে ওনাকে গ্রহণ করেন, নিজের পতিরূপে আসেন।
সন্তুষ্ট।
তো ওই ব্রহ্মচারী রূপের কাছ থেকে আমাদের শেখা হচ্ছে আত্মসংযম, দৃঢ়তা আর সাধনা, এই তিনটে জিনিস। দেখো ওনার একটা হাতে থাকে রুদ্রাক্ষের মালা আর এক হাতে কমণ্ডল, দুটোই ব্রহ্মচারী রূপের উদ্দেশ্য। রুদ্রাক্ষের মালা দিয়ে কি করে? জপ, সাধনা, তপস্যা, এইটা। আর কমণ্ডল অবশ্যই সেটাই করছে। ব্রহ্মচারী রূপের এই দুই মাহাত্ম্য। আর এইটার থেকে আমরা আমাদের জীবনে ওনার কাছ থেকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে দৃঢ়তা, আত্মসংযম আর তপস্যা। যদি আমরা একসাথে তিনটেই করি, আত্মসংযমের সাথে দৃঢ়তার সাথে যদি সাধনা কন্টিনিউ করি, পৃথিবীতে অসম্ভব বলে কিচ্ছু হয় না। আমি নিজেও সেই খানিকটা হলেও সেটা পেয়েছি। মানে আমার ইতিহাস তোমরা খুব বেশি করে জানো না, কিন্তু একটা সময় হয় আমার একটা সময় রেজাল্ট প্রচন্ড প্রচন্ড খারাপ ছিল একটা বছরে। সেটার পেছনে আমি কারণ দিতে পারি যে আমার বাবা মারা গেছিল, সেই জন্য আমার সেই সময় খারাপ হয়েছিল, কিন্তু এটা সত্যি কথা যে রেজাল্টটা প্রচন্ড খারাপ হয়েছিল। অত খারাপ রেজাল্ট সারা অন্যগুলো তো ছিল না, মাধ্যমিকে মোটামুটি ভালো ছিল, গ্র্যাজুয়েশনে মোটামুটি ঠিকঠাকই ছিল, কিন্তু এইচএস এর রেজাল্ট আমার চরম খারাপ ছিল। এইচএস এর ওইরকম একটা রেজাল্ট পাওয়া মেয়ের চাকরি পাওয়াটা বিনা মানে বিনা ঘুষে, বিনা ঘুষ দিয়ে চাকরি পাওয়াটা চাকরিখানি কথা নয়। কিন্তু তোমরা যারা আমার খুব ঘনিষ্ঠ তারা জানো যে একটা সময় আমি কিভাবে কাটিয়েছি, মানে দাদা তো জানে কিভাবে কাটিয়েছি। ওই আর কি, একটা সময় তিন দুই তিনটা বছর আমার বাকি পৃথিবীর সাথে সত্যি মানে বাকি সোশ্যাল লাইফের সাথে আমার কোনো মানে ইয়ে ছিল না, কোনো রকম সংস্রবে ছিলাম না ফ্যামিলি লাইফে। ফ্যামিলি লাইফ বলতে আমি আমি থাকতাম একাই, আর ওখানে অবশ্য তোমার দাদা মাঝে মাঝে যেত। কি ভাবে কি খাওয়া আর কি মানে কিভাবে থাকা, কোনোটার সাথেই মানে ঠিক খাওয়া আর বাকি ছিল না পৃথিবী চাকরি বা নিজের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ঠিক করার জন্য আমাকে একটা নিজের পায়ে দাঁড়াতেই হবে, চাকরি আমি লাগিয়েই ছাড়বো, সেই দৃঢ়তার সঙ্গেই কিন্তু আমি সেভাবেই খাটছিলাম। সেটা আমার যারা ভীষণ ঘনিষ্ঠ তারা কিছু কিছু জন জানে, সবাই অবশ্যই জানে না। তো পেলাম একটা নয় একাধিক পেলাম, এবং বিনা ঘুষে। সেইটা আমার যে শিরদাঁড়াটা সোজা করেছে, আমার যে কনফিডেন্সটা বাড়িয়ে দিয়েছে, আমার দুনিয়াতে আর কিছুই অসম্ভব মনে হয় না। তো ওনার কাছ থেকে আজকে সেই শিক্ষাটাই নেওয়া যে দৃঢ়তার সাথে, আত্মসংযমের সাথে যদি আমরা তপস্যা করে যাই, তাহলে আমরা যে কোনো অসম্ভবকে সম্ভব করতেই পারি। তো ওনার চরণে প্রণাম জানিয়ে আজকে আমরা আমাদের নেক্সট পর্ব।